আপনার ঘরের সৌন্দর্য কি অগোছালো কাপড় আর জিনিসপত্রের কারণে নষ্ট হয়ে যায়? এবার দিন এই ঝামেলার চির অবসান। আমরা নিয়ে এসেছি শতভাগ সলিড মেহগনি কাঠের তৈরি ক্লথ স্ট্যান্ড। আধুনিক ডিজাইন আর প্রিমিয়াম মেহগনি কাঠের গুণে এটি শুধু টেকসই নয়, আপনার ঘরের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিবে। এই স্ট্যান্ড আপনার ঘরের পরিবেশকে করবে আরও পরিপাটি। অফিস থেকে ফিরে ব্যবহৃত কাপড় মেলে রাখা অথবা লিভিং রুমের ছোটখাটো জিনিস গুছিয়ে রাখার জন্য এটি হতে পারে আপনার প্রতিদিনের নির্ভরযোগ্য সমাধান। কেন এটি সেরা? এর উচ্চতা পাঁচ ফিট, যা দৈনন্দিন ব্যবহার উপযোগী। শক্তিশালী কাঠের গুণে এটি দীর্ঘস্থায়ী এবং ভারবহন ক্ষমতা সম্পন্ন। আধুনিক ডিজাইনের কারণে এটি শুধু স্ট্যান্ড নয়, আপনার ঘরের আসবাবের সাথেও মানানসই। আমাদের প্রতিটি ক্লথ স্ট্যান্ড পাওয়া যাচ্ছে চারটি আকর্ষণীয় কালারে, যার মধ্যে রয়েছে কাঠ কালার, কালো কালার, ব্রাউন কালার এবং তেঁতুল বিচি কালার। আপনি চাইলে ঘরের আসবাবের সাথেও মিলিয়ে কাস্টম কালারে তৈরি করতে পারেন। আরও ভালো খবর, এটার রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, এখন আপনি অর্ডার করলে পাচ্ছেন মাত্র দুই হাজার সাতশো টাকায়। তার উপর সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এই দারুণ অফারটি থাকছে সীমিত সময়ের জন্য। আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে এবং সাজিয়ে রাখতে আজই অর্ডার করুন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মেহগনি কাঠের টেকসই ক্লথ স্ট্যান্ড আপনার ঘরকে দিন নতুন সৌন্দর্য আর নিজের জীবনকে বানান আরও সহজ।